ইউক্রেনে এখনো পুরোপুরি আক্রমণ শুরু হয়নি বলে মন্তব্য করেছেন রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন বলেন, আমি তোমাদের ইউক্রেন মনে করিয়ে দিচ্ছি, রাশিয়ান সৈন্যরা পুরোপুরি আক্রমণ শুরু করেনি, কেবল পেশাদার সৈন্যরাই যুদ্ধ করেছে। রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান বিষয় নিয়ে সরকারি এক বক্তব্যে এ কথা বলেন পুতিন। খবর বিসিবির। বিসিবি জানায়, ইউক্রেনের বাহিনীর দাবি, গত 6 দিনে তারা খার্কিভের উত্তর অঞ্চলের ৮,০০০ বর্গ কিলোমিটারের বেশি এলাকা দখলে নিয়েছে। এটিকে নিজেদের বিশেষ কৃতিত্ব মনে করছে দেশটি। তবে এর প্রতিক্রিয়ায় পুতিন বলেন, ইউক্রেনের পাল্টা হামলা আমাদের পরিকল্পনায় কোনো পরিবর্তন আনতে পারবে না। নিজেদের পরিকল্পনার বিষয়ে পুতিন জানান, তিনি তাড়াহুড়া করতে চাননি। ইউক্রেনের দোনবাস অঞ্চলে হামলার প্রতিক্রিয়া এখনও চলছে। রুশ প্রেসিডেন্ট বলেন, রাশিয়া এখন পর্যন্ত তার পূর্ণ শক্তি প্রয়োগ করেনি। দোনবাস শিল্পাঞ্চলটি পূর্ব ইউক্রেনে অবস্থিত। এটি রাশিয়ার আক্রমণের মূল লক্ষ্য রয়েছে। তবে এটি নিয়ে পুতিনের অসত্য দাবি হল, রাশিয়াকে গণহত্যা থেকে রক্ষা করতেই এই হামলা চালানো জরুরি হয়ে উঠেছে। শুক্রবারে এক মন্তব্যে পুতিন ইঙ্গিত দেন যে রুশ সেনাবাহিনীর একটা অংশ মাত্র এই যুদ্ধে অংশ নিয়েছে। ইউক্রেন আক্রমণ অব্যাহত রাখলে আরও গুরুতর হামলার হুঁশিয়ারি দেন পুতিন।